নমস্কার বন্ধুরা, আজকে পড়ছি আশাপূর্ণা দেবীর দোলনা উপন্যাসের আটত্রিশতম অংশ। ছেলেটা ঘুমিয়ে পড়েছে, সন্ধ্যা পার হয়ে গেছে, কিন্তু এই রাত্রিরে এই ঘুমন্ত ছেলে নিয়ে বন্ধুর বাড়ি, তার তো মা বাপ আছে, সে তো একা নয়। তবে কি করবে সুমনা? ঠিকানাও তো জানা নেই, শুধু নাম। কোনো রিক্সাওয়ালা চিনবে দীপা সান্ডেলের বাড়ি? ওহ, সান্ডেল বাড়ি যাবেন, বলল একজন সব জানতা। তা অনেক পথ পার করে সারা টাউনটা ঘুরিয়ে নিয়েও গেল কোনো এক সান্ডেল বাড়ি। কিন্তু ডাকাডাকিতে যিনি বেরিয়ে এলেন তিনি দীপা সান্ডেল নামনি কাউকে না জানলেও যে রায় সুমনা সমস্ত কিছু জেনে ফেলবার জন্যে বদ্ধপরিকর হয়ে উঠলেন। তার জেরার হাতে এড়িয়ে ছাড়ান পেতে সময় লাগল। অগত্যা সেখান থেকে বিদায়। সাইকেল রিক্সাওয়ালা দয়াপরবশ হয়ে বলে, ঠিক মতন ঠিকানা না জেনে কি এত রাত্রে আসতে আছে দিদিমণি? আমি বলি কি, আপনি আজকের মতন ফিরে যান, ট্রেন এখনও আছে, কাল আবার তখন কোনো বেটা ছেলেকে সঙ্গে করে। থাক, তোমাকে আর উপদেশ দিতে হবে না, ধমকে ওঠে সুমনা। কখন তোমাদের লাস্ট ট্রেন? আগে এগারোটা পঁয়তাল্লিশ। রাগের মাথায় হাতের ঘড়িটাও হাতে বেঁধে নেওয়া হয়নি, যেটা নিতান্তই দরকার ছিল। এইসব নিচু ক্লাসের লোকেরা যখন মুরব্বিয়ানা করতে আসে তখন তাদের ধমক দিয়ে দাবিয়ে দেওয়াটাই ঠিক। তাই ধমকে ঠান্ডা করে দিতে উদ্যত হয় সুমনা। কিন্তু ঠিক সেই মুহূর্তে ছেলেটা জেগে ওঠে পরিত্রাহী চিৎকার জুড়ে দেয়। আর সেই কান্না ভোলাবার ব্যর্থ চেষ্টা করতে করতে সুমনার মনে পড়ে সাত আট ঘন্টা ছেলেটা কিছু খায়নি। হাওড়া স্টেশনের ওয়েটিং রুমে সেই যা খাওয়ানোর চেষ্টা করে ব্যর্থ হয়ে বসে খানিক খানিক সময় বাদে শুধু জল খাইয়েছে। এখন কটা ঘন্টা জলও নেই। ঘুমিয়ে পড়েছিল খিদে আর খেলার ক্লান্তিতে। জেগে উঠে রসাতল করতে চায়। ভোলাবার ব্যর্থ চেষ্টায় কাঁদো কাঁদো হয়ে সুমনা বলে, এই শোন, দুধ পাওয়া যাবে কোথায়? দুধ? লোকটা সম্পূর্ণ নিশ্চিন্ত সুরে বলে, এত রাত্রে দুধ কোথায়? দুধ কোথায়? সুমনা ধমকে ওঠে, বলতে চাও বাচ্চাটা না খেয়ে মারা যাবে? আগে আমি কি করব, ছেলের সঙ্গে দুধ নেই? না নেই, থাকলে তোমায় বলা হতো না। কিন্তু কথা কার কানে যাচ্ছে? ছেলেটা যেন শত্রুতা সাধার ভূমিকা নিয়েছে। সুমনা কি করবে?
সুমনা কি ওকে ঠাস করে একটা চড়িয়ে দেবে? সুমনা কি নিজে হাও হাও করে কাঁদবে? সুমনা কি আশপাশে কোনো বাড়ির দরজায় করাঘাত করে বলবে, একটু দুধ দিতে পারেন, একটু দুধ, বাচ্চাটা মারা যাচ্ছে? ভাষাটা কীরকম শোনালো, ঠিক রাস্তার ভিখিরির মতন না? ভাবতে ভাবতে গিয়ে স্তব্ধ হয়ে গেল সুমনা। তাহলে সুজাতার কথাই ঠিক, ছেলে নিয়ে ভিক্ষেই করতে হবে তাকে। মাত্র এই ঘন্টা কয়েক বাড়ির আশ্রয় ছেড়ে চলে এসেছে সুমনা, এর মধ্যে ভিক্ষাবৃত্তির ভাষা মুসাবিদা করছে। এই নোটটা তোমায় দিচ্ছি দিচ্ছি সুমনা বলে, যেখান থেকে হোক একটু দুধ এনে দিতে হবে। ব্যাপারটা যে গোলমেলে তা বুঝতে দেরি হয় না লোকটার। সে দ্রুত বেগে গাড়ি চালাতে চালাতে বেজার মুখে বলে, নোট নিয়ে কি করব, এখন দুধ পাওয়া যাবে না, আপনি বরং স্টেশনে চলে যান, মাস্টারমশাইকে বলে যদি কিছু ব্যবস্থা হয়। স্টেশন মাস্টারকে দিয়ে দুধের ব্যবস্থা হওয়ার সম্ভাবনা যে কতখানি সে কি আর জানে না সুমনা? তবু ভাবে, যাক, স্টেশনে তো চায়ের দোকান থাকে, রাত অবধি খদ্দেরও থাকে তাদের, সেখানেই যদি সে দুধ আদৌ দুধ কিনা, সে দুধ খেলে ছেলের পেটে অসুখ করবে কিনা, দুধ পেলে খাওয়াবে কিসে করে, এসব কথা কিছু ভাবছে না সুমনা। শুধু ওর সমস্ত একাগ্রতা, সমস্ত ইচ্ছাশক্তি ঝিনুক কয়েক দুধের স্বপ্নের কাছে মাথা খুঁড়ছে। না, চিন্তা শক্তি এখন নেই সুমনার। থাকলে হয়তো ভাবত ভাগ্য কত সহজেই মানুষকে নতি স্বীকার করায়। বুঝতে পারত ভদ্রঘরের মেয়েরা এত সহজে ভিক্ষার হাত বাড়ায় কেন। শিশু, শিশুই হচ্ছে সমস্ত নিরুপায়তার মূল। আশ্চর্য, পথের দুধারে তো লোকের বসতি আছে, একটা ছোট ছেলে যে কেঁদে হন্যে হয়ে যাচ্ছে কারো কানে যাচ্ছে না। কেউ একবার ঘরের দরজা জানলা খুলে বাড়ির দরজা খুলে বলতে পারছে না এ কি এত কাঁদছে কেন? সুমনা আশ্চর্য হতে পারে, সুমনা জগতের কি জানে, পৃথিবীর কতটুকু দেখেছে সে? সুমনা কি জানে অহরহ এ কান্না শুনতে শুনতে কানে ঘাটা পড়ে গেছে পৃথিবীর? ক্ষুধার্ত শিশুর দুরন্ত কান্না তার গা সহ্য হয়ে গেছে। এই তো স্টেশন, নেমে পড়ল সুমনা। উদ্দাম ক্রন্দনরত ছেলেটাকে রিকশাওয়ালারই কোলে দিয়ে বটুয়া থেকে পয়সা বার করে দিল। সে বটুয়াটা সম্বল করে এসেছে সুমনা। ভাগ্যিস শুধু এইটুকু জ্ঞান তার ছিল যে এই বিশ্ব সংসারে টাকাটাই মূল জীবনের রস।
কোথায় তোমাদের স্টেশন মাস্টার? ওই তো এদিকেই আসছে, লোকটা বলে। আর সঙ্গে সঙ্গে তিনি এগিয়ে এসে পার্শ্ববর্তী ইন্সপেক্টরকে উদ্দেশ্য করে বলেন, এই তো, এই ইনি তো ঘণ্টা তিনেক আগে। পৃথিবীটা কত বড়, দেখা হলো না। তার আগেই সন্ধানী পুলিশ দেখে ফেলল সুমনাকে। এখানে বসেছিল তারা, কান্তিকুমার, সিদ্ধার্থ, অলোক। রেল পুলিশের টেলিফোন পেয়ে যারা সুমনা ফেরার আগেই এসে পৌঁছে গেছে। পুলিশ যা প্রশংসনীয় কাজ করলো তার তুলনা কি? এই যে এদিকে আসুন, দেখুন দেখি।